বাবা কেন এত নবী নবী করিস কেন বাবা? আরে বেশি দূরকার কথা নয়, কয়েকটা জেলা পার করলে পাবে মেদিনীপুর জেলা, আরামবাগ থেকে যেতে হবে। আহারে ওই জায়গায় ওই ছেলেটা বলল, আমি বেদ পড়লাম, রামায়ণ পড়লাম, কোরআন পড়লাম, পুরাণ পড়লাম, আমি দেখতে পেলাম নবীর প্রশংসা। বলে কি পেলি? বলে ইন্দ্রযোনা উপস্রোত নামে রাশংসা ভবিষ্যতে। বেদে লেখা আছে অস্ত গুণ প্রসন্ধি প্রজন্তি প্রজ্ঞা চ প্রক্রম চ বহুভাষিতা চ দানাং যথা শক্তি কৃতজ্ঞতা চ দ্বাদশং সকল পক্ষাস মাধব মাসি মাধবম জাতং দত্তাশাতু পুতরাং পিতরৌরুষ্ট মনুষ্য সম্ভালে বিষ্ণু যশাস গিরিগে দুর্ভবম। পৃথিবীতে একজনা গুরু আসবেন, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু, বিশ্বের মহান নেতা, কল্যাণকর্তা, মানবতার বন্ধু। তিনি আসবেন বারো তারিখে, তিনি আসবেন সোমবারের দিনে, আসবেন রবিউল আউয়াল মাসে, তিনি আসবেন উচ্চ বংশে মাধব মাসে, দাদা স্থিতিতে উচ্চ গোত্রে, বাবার নাম বিষ্ণু। পারা নম্বর আঠাশ, সূরার নাম সূরা জুমআ, আয়াত নম্বর দুই, লাইন নম্বর ছয়। সন্দেহ হলে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করতে হয়। আল্লাহর কালাম বলে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই হিন্দু ঘরের ছেলেরা কোরআনটা বুকে নিল, শত মানুষের সামনে পড়ল কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন বুকে নিল, কালেমা পড়ে নিল, মাথায় টুপি নিল, সুন্নতি পোশাক পরল। আজ নামাজ পড়ে আর নামাজ কাজা করে না। এ মুসলমানের ছেলেরা, তোমার বাপ মা মুসলমান, তোমার বংশ পরম্পরা মুসলমান, মুসলমানের ছেলে হয়ে বলো কেন কোরআন বুকেতে নিতে পারলে না? কেন নবীর তরিকা গলায় ঝোলাতে পারলে না? ও মুসলিম ছেলে হয়ে যদি আল্লাহর নবী এত বড় প্রেমিক হয়, কোরআন পড়তে পারে, নামাজ পড়তে পারে, তুমি তো মুসলমান, তোমার তো আগে দরকার। ভাইরা আমার, গোটা বিশ্বের মাটিতে আমরা মুসলমানরা কোনদিন কখনো বলি না হিন্দুদের সঙ্গে চলা যাবে না, হিন্দুদের দোকানে খাওয়া যাবে না, কিন্তু বারবার বলে। কিছুদিন আগে হাওড়া জেলায় এক সবাই এই নেতা বলেছিল, যে অধিকারী ওই নেতা বলেছিল, যে মুসলমানদের দোকানে খাবার যেন কিনে খেও না। আর এক নেতা নদিয়া জেলায় বলল কোরআনকে বয়কট করতে হবে। আর এক নেতা বলল মুসলমানদের দাড়ি ধরে ছিঁড়ে দিতে হবে। কেউ কেউ বলছে মুসলমানগুলোকে গাছে ঝুলিয়ে এলো পাতারি খেলাও। আবার কোন কোন নেতা বলে মুসলমানগুলোকে দেশ থেকে তাড়াও। কি গো, কয়েকদিন আগে কলকাতা ব্রিগেডে গীতা পাঠ হচ্ছিল, শুনেছেন না শুনেন নাই? খবর খবর রাখেন না? গীতা পাঠ হচ্ছিল। হায়রে, রাজনৈতিক নেতা যারা গীতা পাঠে মশগুল ছিল তারা ছাব্বিশে ভোট আছে বাবা, বলে মুসলমান তুমি বাবরি করো, আরে হিন্দুরা তোমরা গীতা নিয়ে ব্যস্ত হও, হিন্দু মুসলমান ঝামেলা করতে থাকো। এ বাবাজিরা ভাইরা আমার, ওই গীতা পাঠে ওই তাদের সভা সমাবেশে এক মুসলমান রেগুলার ব্যবসা করে, প্যাটিস তৈরি করে বিক্রি করে, মানুষ কিনে কিনে খায়। জিজ্ঞাসা করলো তোর নাম কি? বলে আমার নাম অমুক, আমি মুসলমান। বলে মুসলমান, তাকে কান ধরে ওঠবস করানো হয়, মারধর করা হয়, তার মালগুলো ফেলে দেওয়া হয়। মুসলমান বলে এই অত্যাচার, অথচ বেলডাঙ্গার মাটিতে বাবরি মসজিদ হয়, সেখানে হিন্দু ঘরের মেয়ে ছেলে চা বিক্রি করে মুসলমানকে খাওয়ায়। হিন্দু ঘরের মেয়েরা ওই সমাবেশে যায়। হায়রে মুসলমান, আজ আমরা সম্প্রীতি বজায় রাখতে চাই। চাই কি চাই না বাবা? আমরা ঝামেলা পছন্দ করি না। কোরআন বলেছে না, হিন্দু মুসলমান বিভেদ বিচ্ছেদ করো না, কোন ধর্মকে আঘাত তোমরা করো না। নবী আমার শিখিয়েছেন কোন জাতি কোন অমুসলিমকে কষ্ট দিও না। মুসলমান ভাইরা।